নমস্কার বন্ধুরা, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে রবিবার। রবিবারের এখন সকাল নেই, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। সোনাই ও গান ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে। তো এখন একটু এই যে চা বিস্কিট নিয়ে দুজনে বসে গেছি, একটু চা বিস্কিট খাচ্ছি। ভিডিওর প্রথমে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর এখানে সোনাইকে নিয়ে এখন গানে বসে গেছি। সকালে সোনাই গান করে গেছে, আবার এখন একটু বসাচ্ছি, কারণ ওই আর কি আজকে গানের ক্লাস তো আছে, তো সেই জন্য আর কি। সকালের বাসি কাজকর্ম থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই দেখো এই যে। আর এখানে আজকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করিনি। তো আজকে রান্না করেছি দেখো চিচিঙ্গে আলুর তরকারি, মাছের ঝাল আর মুগের ডাল করে রেখেছিলাম, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, রাতে হয়ে যাবে। আর এই যে সোনাইকে এখন স্নান করিয়ে ভাতও দিয়ে দিয়েছি। সকাল থেকে অনেক কাজকর্মই হয়ে গেছে, ধরো যেগুলো কাজকর্ম থাকে ঘরদোর মোছা থেকে শুরু করে কাচাকুচি সব। সোনাইকে ভাত তো খাইয়ে দিয়েছি, ও তো প্রথমে খাওয়াতে শুরু করেছিলাম, ও তারপরে নিজে হাতেই খেলো। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন বেশ কুড়ি পঁচিশ মিনিট পরে এই যে দিয়েছি পমগ্রানেট, ওর এখন এটা খাবে, খেয়ে তারপরে ঘুম পাড়াবো। কিন্তু তার আগে মুষলধারে বৃষ্টি চলে এলো। আজকে রবিবার যেহেতু সোনাইয়ের গানের ক্লাসও আছে, সকালে ড্রয়িংয়ে গিয়েছিল বাবার সাথে, আর এখন দেখো এই যে গানের ক্লাস আছে, কিন্তু তাই ভাবছি পরের দিন যেহেতু এক্সাম শুরু হয়ে যাচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আবার নিয়ে যাব অতটা, হ্যাঁ তারপরে আবার হ্যাঁ ওখানে তো যেহেতু এসি চলে একটু প্রবলেমই হয়, মানে ঠান্ডা গরম হয়ে যায় আর কি, এই গরমের মধ্যে যায়, আবার ভেতরে তো ঠান্ডা, এই করে না সর্দি কাশি হলে খুব প্রবলেম হয়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে দিনটা অফ করে দিই। তো ওই জন্য যেহেতু এক্সামও নেই গানের ক্লাসে, তো আজকে দিনটা ওই জন্য অফ অফ করে দিচ্ছি। কিন্তু হাজব্যান্ড যাবে হচ্ছে হাজব্যান্ডের ক্লাসে। তো সবারই এক মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সোনাইকে ঘুম পাড়াতে যাব, তো যেহেতু আজকে পাঠাবো না মনে মনে স্থির করে ফেলেছি, তো সেই হেতু আর কি সোনাইকে একটু লেট করলাম ঘুম পাড়াতে। আমি আর হাজব্যান্ড দুজনেই খেয়ে নিয়েছিলাম। আর এই যে সোনাই এখন দেখো মজা করছে নানান রকম, তো এরপরে ওকে নিয়ে শোয়াবো আর কি। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমাদের বাড়ির মানে পাশে আর কি, পাশের বাড়ি। তো এই পাশের দিকটা জানলাটা খোলা থাকে, তো তো ওইখান থেকে বেশ আওয়াজ আসে, জানো তো, তোমাদের বলি না যে বাচ্চা আছে আওয়াজ আসে, তো ওই বাড়িটা থেকে, পাশের বাড়িটা। তো তারপরে এখন কিন্তু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি, আমি এবং সোনাই দুজনেই। আর হাজব্যান্ডও চলে এসেছে ক্লাস থেকে, তো হাজব্যান্ডেরও পরীক্ষা এসে গেছে, তো পরের নেক্সট উইকে পরীক্ষা আছে।
তো ওই জন্য এখন ওয়েদারটা কিন্তু অনেকটা ঠিকঠাকই হয়ে গেছে, এখন আর বৃষ্টিও হচ্ছে না, বেশ সুন্দর চকসা মতো হয়েছে। তো হাজব্যান্ড আবার গিয়ে বেরোলো, কয়েকটা জিনিস আনার আছে আর কি ওনার পড়াশোনার ক্ষেত্রে, তো সেগুলো প্রিন্ট আউট করে সব আনতে হবে, জেরক্স করতে হবে। তো ওই জন্য বেরিয়ে যাওয়ার পর আমি নিচে ধূপবাতি জেলে চলে এলাম সোনাইকে নিয়ে ছাদে। এখন কিন্তু প্রায় পৌনে ছটার মতো বেজে গেছে, এখন দেখছো ওই জন্য বেশ অন্ধকার অন্ধকার মতো। আর দেখো এই যে সোনাই অনেক কটা খেলনা এনেছে, ওর সাথে একটু টাইম স্পেন্ড করতে বেশ ভালো লাগে। সারাদিনের ব্যস্ততার জীবন, এই বিকেল টাইমটা বেশ মানে ভালো লাগে ছাদে আসতে, আর বেশ ঠান্ডার ওয়েদারও থাকে। তোমাদের তো আমি বলি, আর তো কোথাও তেমনভাবে বেরোনো হয় না, এই ছাদে আসলে সবাইকে দেখা যায়, দু চোখ ভরে যেন দেখি আর কি সব কিছু, বেশ সুন্দর লাগে। সোনাইও খেলছে আমার সাথে, আর আমি এসে ধূপটাও জ্বেলে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ একটু ছাদে হাঁটবো, তারপরে সোনাইয়ের সাথে ওর মধ্যে একটু খেলা করব, গল্প করব, এগুলো আর কি। আর আজকে একটু সোনাই না বকাঝকাও খেয়েছে না তো, এত দুষ্টুমি করে মাঝে মাঝে। ওই বাইরে থেকে এসেই টিভি চালায় চালায় এগুলো বলি, কিন্তু ওই যে বাচ্চা মানুষ তো সবসময় শোনে না আর কি কথা, তো সেই জন্যে আজকে একটু বকেছি। বকার পর না নিজেরই খারাপ লাগে জানো তো, নিজেরই মনটা খারাপ লাগে আর কি। ছোটো বাচ্চা তো, ওরা তো আর অত বোধ বুদ্ধি ওদের হয় না, বা ওদের নেই অত বোধ বুদ্ধি, বকে তারপর নিজেরই মনটা খারাপ লাগে। যাই হোক চলো, এখন এই যে ছাদে একটু সোনাইয়ের সাথে খেলছি, হাঁটছি, এরপরে হচ্ছে সোনাইকে নিয়ে আবার নিচে চলে যাবো, কিছুক্ষণ থাকবো ছাদে। আসলে আর যেতে ইচ্ছা করে না, কিন্তু ছাদে মশাও হয় এই সন্ধ্যের টাইমটা তো বেশ মানে মশার উপদ্রব হয়, সব জায়গাতেই হয়। একটু হাঁটা চলা করে নিলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করাও আমার হয়ে গেছে, ওটা আরও ক্যাপচার করা হয়নি তোমাদের সাথে। তো এখানে দেখো বিকেলবেলা তো হাঁটাহাঁটি হয়ে গেল, মানে বিকেল বলতে সন্ধ্যাবেলার আগে আর কি। তো সব কিছু হয়ে গেলে এবার তো মানে সে পাখিদের মতো বাসায় ফেরা, যে যেখানেই থাকুক, আমরা গৃহবধূ, আমাদের তো ঘরেই সেই বন্দি জীবন। হ্যাঁ, তো তার মধ্যে থেকেই একটু ভালো থাকার চেষ্টা এবং প্রত্যেকটা দিন কীরকমভাবে মানে আমি কাটাই যেন জীবনের আজকেই শেষ দিন এবং এই শেষ দিনে আমার যা কিছু করা সব কিছু করে নিতে পারি। তো সেই রকমভাবে যদি জীবনটাকে তুমি কাটাতে শিখে যাও না, তাহলে দেখবে জীবনটা তোমার কাছে অনেক সোজা হয়ে গেছে, যেখানে কোনো কিছুই তোমার কিছু চাওয়া পাওয়া নেই। দেখবে লোভ লালসা বলো আর তোমার কামনা বাসনা সব কিছুই দেখবে, হ্যাঁ তুমি সব কিছুর মানে থেকে দূরে থাকতে পারবে তুমি। সেখানে দেখবে তোমার মনে হবে যেন মানে মানুষের হ্যাঁ হচ্ছে লাইফটা হচ্ছে আনপ্রেডিক্টেবল, এই আছে এই নেই, এবং ওই প্রত্যেকটা দিনকে যেন এরকম সুন্দরভাবে যাপন করতে পারি এবং মনে করে মনে করি যেন আজকে এই শেষ দিন, আজকে আমাকে যা কিছু করার করে নিতে হবে। এইরকমভাবে আমি যখন থেকে জীবনটাকে দেখতে শিখেছি না, তোমাদের বললাম না যে নিজের প্রতি ভালোবাসা, নিজের উপর আস্থা আমার জীবন দর্শনটাকে অনেকটা বদলে ফেলেছে। সবসময় ছোটো থেকেই তো নানানভাবে মানে এরকম দেখেছি অনেক অনেক সময় মানে এই এটা খারাপ ওটা খারাপ, এইগুলোর মধ্যে থেকে যখন একজন বাচ্চা বড় হতে পারে না, বড় হয় আর কি, তখন দেখবে তার মধ্যেও কিন্তু এই জিনিসগুলো তার কনফিডেন্সের লেভেলটা অনেকটা কমিয়ে দেয় আর কি।
এই ও পড়াশোনায় ভালো, ও খারাপ, ওর এটা ভালো, ওর সেটা ভালো, এই যে তুলনা, এই জিনিসটা যে কত খারাপ আমি তা জানি। আর কিন্তু এখন আমার পাশে যে মানুষটি আছে এবং আমার মা বাবা যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে গেছে এবং তারা সবসময় আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে, জন্য ওইসব ভেবে সময় নষ্ট করে আর আমার লাভ নেই। এবার আমাকে মানে এগোতে হবে এবং এগোনোর জন্য যা কিছু করতে হবে এবং জীবনে সুন্দর করে বাঁচার জন্য যা কিছু করার সব কিছুই করতে হবে। হ্যাঁ, তো এই আর কি তোমাদের কাছে বলা। আর তোমাদের কাছে তো সব কিছুই শেয়ার করি, মনের কথা ভালোই লাগে তোমাদের কাছে শেয়ার করতে। তোমরা তো আমার পরিবারের সদস্য। দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় পার করে ফেলেছি। সোনাইয়ের সাথে সন্ধ্যার যে খেলা ঘরে এসে সেটাও কিন্তু হয়ে গেল। দুজনে ওই কালার খুঁজে খুঁজে সব কালার একসাথে করা, বিভিন্ন রকম গ্রিন আলাদা, ইয়েলো আলাদা, পিঙ্ক আলাদা, এরকম করে করে হ্যাঁ তো খেলা সেটাও হয়ে গেল। এবার আমার সাথে এতক্ষণ আছো, আমার ভিডিওটা দেখছো, অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার সোনাই তো পড়তে বসবে, আর আমি ওদিকে গোপাল সোনাদের শয়নে দেবো আর কি। তো এই কাজগুলো আছে। তারপরে এখন কি বলতো যে কে কী বললো সেই সব নিয়ে ভাবাভাবি, তার থেকেও বড় হচ্ছে আমার গোপাল সোনা রাধারানীদের সেবা অর্চনা করা, সোনার যত্ন করা এবং পরিবারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা এবং তাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে হচ্ছে হ্যাঁ, যত্ন করা, এগুলোই হচ্ছে আমার কাছে মেন প্রায়োরিটি। এদিকে হাজব্যান্ড দেখো আনলো হচ্ছে মুড়ি আর এই যে নিমকি ভাজা, বেশ টক টক ঝাল ঝাল নোনতা, বেশ সুন্দর খেতে, জানো তো এটা একদম কুচো নিমকি আর কি। এই দিয়ে একটু মুড়ি মেখে নিচ্ছি, দুজনে খেয়ে নিচ্ছি। সোনাইকেও একটু নিমকি দিলাম, আর সোনাই ওই এক গাল আধ গাল মুড়ি খাচ্ছে আমাদের সাথে সাথে। সোনাই যেহেতু বিকেলে একটু বিস্কিট টিস্কিট খেয়েছে আর একটু চা দিয়েছিলাম, লিকার চা, ওগুলো খেয়েছে। তো ওখান থেকে আমি চলে এসে হাত পা ধুয়ে ভালো করে জামাকাপড় ছেড়ে গোপাল সোনা রাধারানীদের শয়নে দিলাম এখন। আর এই যে দেখো ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর সমস্ত বাসি ফুলগুলো আমি তুলে দিয়েছি আর কি, দিয়ে আর গোপাল সোনাদের শয়নে দিলাম। এবার আমি রান্না করতে যাব। তো এখানে দেখো সোনাই আর হাজব্যান্ড দুজন এখানে বসে গেছে, আর আমি ওদিকে ভাতটাও বসে দিয়েছি রান্নাঘরে আর কি। তো ভাত আর মুগের ডালটা তো আছেই ও বেলার করা, তো ওই ডালটা একটু মানে শুধু ফোড়নে দিয়ে দেবো, সাঁতলে নেবো আর কি। যাক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।